Great to be a part of Shoppers Stop Pujo Collection because this is about emotions, not just shopping. And Shoppers Stop truly understands the essence of Pujo. তো পুজো is something যেটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি আর আমরা সবাই চাই আমাদের দেখতে দারুণ লাগুক। This year I'm picking gifts for my মা, দিদি, আমার ছোট বোন who is just 6 months old and celebrating his first Durga Pujo. So thanks to Shoppers Stop, it's super easy to find something special for everyone, and it feels great to connect with my fans in Calcutta through this event.
Yeah.
আমার ভীষণ ভালো লাগছে, এখানে প্রচুর আমাদের ভালোবাসার মানুষজন এসেছেন এবং আমি এটাই বলতে চাইবো সবার পুজো ভীষণ ভালো কাটুক with Shoppers Stop.
Obviously ভীষণ ভালো লাগছে শপার্স স্টপের সঙ্গে অ্যাসোসিয়েটেড হতে পেরে এবং অনেক সময় বলার জন্য বলা হয়, কিন্তু শপার্স স্টপের সঙ্গে একটা জেনুইন কানেকশন আছে ফর ইয়ার্স।
হুম।
এখানে আসার আগে রিধিমা আমাকে বলে পাঠিয়েছে, তুমি কিন্তু বলো, আমি কিন্তু জেনুইনলি একজন ব্ল্যাক কার্ড হোল্ডার। তো এই যে আরেকজন, তো শপার্স স্টপ থেকে জেনুইনলি বহু বছর ধরে শপিং করা হচ্ছে এবং প্রতি বছরই পুজোর প্রথম স্টপ is shoppers stop এবং শপার্স স্টপের সাথে আমাদের অ্যাসোসিয়েশন অনেক দিনের।
Me too.
এখানে এসে যেটা সত্যি মনে হয় যে কোনটা ছেড়ে কোনটা নিই, মানে everything is so enticing, everything calls out to you and you just want to take everything.
হুম হুম hmm. Chandrima থেকে একটু জানি যে তোমার কাছে পুজো মানে কি?
For me, Pujo is all about food, pandal hopping, family, friends.
সত্যিকারে ও বললো pujo is all about food.
সত্যিকার।
কতটা সত্যি?
Yes, I love eating without thinking about my diet.
যাকে ভালো ভালো জামা ফিটিং করে। What makes this year Pujo collection very, very special, and how does this TVC resonates with this year's theme?
So I think two things. One is, as you see, and as both of Gautam and Devpriya are looking so beautiful, and I complimented them when I first saw them. And the TVC looks fabulous. So I think we have really worked on our Bandeya and Kashish collection. These are our Shoppers Stop brands which we own, and we want to drive that. So I think that's something which is very special to us. Also, when we say that Pujo's Pratham stop is Shoppers Stop, means that everything which you want.
Obviously, Shoppers Stop থেকেই আমি পরে আছি এখনো Kashish ব্র্যান্ডের। Their kurtis and anarkalis are amazing, and I also enjoy Trying some beauty products or adding clutches or earrings just to complete my look. তো শপার্স স্টপের সমস্ত কিছু পাওয়া যায়, অষ্টমীর লুক থেকে শুরু করে ট্র্যাডিশনাল লুক থেকে শুরু করে নবমীর look, hand bag, perfumes, watches from Michael Kors, perfume from Dior, সমস্ত কিছু Shoppers Stop has it all. তো আমাকে টেনশন নিতেই হয় না, আমার মনে হয় সময়টাও বেঁচে যায়। শপার্স স্টপে এলাম, একেবারে সমস্ত কিছু শপিং করে নিয়ে চলে গেলাম।
শুধু আমাদের জন্য নয়, পরিবারের জন্য, বন্ধু বান্ধবের জন্য, we are shopping for everyone from Shoppers Stop.
Fantastic.
Same, মানে এটাই বলবো যে ফর মি পুজোর প্রথম stop is Shoppers Stop because I get everything here, perfume, জুতো, ব্যাগ, ড্রেস, যাকে যা গিফট করতে চাই সমস্ত কিছু। এটা পুজোর শপিংটাকে অনেকটা সহজ করে দিয়েছে এবং কমপ্লিট করে দিয়েছে ইন জাস্ট ওয়ান প্লেস, যেখানে আসবো আর জিনিস নিয়ে চলে যাবো। তো পুজোর শপিং আমিও শুরু করে দিয়েছি শপার্স স্টপের সাথে এবং সকলকে বলবো এক্সপ্লোর করো, আর I think তোমাদের সকলের খুব ভালো লাগবে।
পুজোটাও শুরু হলো গৌরবদার সাথে এবং ভীষণ ভালো লাগছে। দুর্গাপুজো আমাদের সকলের জন্য প্রচন্ড স্পেশাল। আমরা পুরো বছর তো অপেক্ষা করে থাকি দুর্গাপুজো কখন আসবে, আমরা নতুন নতুন জামা কিনবো। তো সেটা যখন শপার্স স্টপের সাথে আমরা শুরু করতে পারলাম, অবভিয়াসলি আমাদের দুজনেরই ভীষণ ভালো লাগছে।
আজকে দাদার হিরোইনের সঙ্গে শপার্স স্টপে।
দাদা না ভাই,
দাদা
ভাই ভাই সরি সরি, ভাইয়ের হিরোইন।
ভাইয়ের হিরোইন হওয়ার আগে কিন্তু আমার হিরোইন। আমরা পরিণীতা করেছি হইচইতে একসঙ্গে, বিফোর ও আমার ভাইয়ের সঙ্গে কাজ করেছে। কিন্তু হ্যাঁ, মানে আমাদের একটা এই দারুণ একটা টিভিসি আমরা একসঙ্গে শুট করলাম এবং দেবচন্দ্রিমার সঙ্গে কাজ করে অবভিয়াসলি ভীষণ ভীষণই ভালো লাগলো। আর আজকে এই পুজো আমাদের শুরু হয়ে গেল এখন থেকেই, পুজোর প্রায় এক মাস আগে থাকতে, thanks to Shoppers Stop. R shopping শুরু।
কোন কোন কালেকশন তোমার ভালো লাগে, মানে শপার্স স্টপের কোন কোন কালেকশন?
শপার্স স্টপের তো এইটাই সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে একই জায়গায় সব কিছু পাওয়া যায়। তো ওই যে কোনো একটা জিনিস বেছে নেওয়া খুব ডিফিকাল্ট। যে আমি শপার্স স্টপে আসি এইটা ভেবে আমার শার্ট, জিন্স, জুতো, কুর্তা, পাজামা, পারফিউম, যা কিছুর প্রয়োজন আছে সব কিছু একটা ছাদের তলায় পাওয়া যাবে এবং সেইটাই আমার মনে হয় শপার্স স্টপের সবচেয়ে ইউএসপি।
আজকে দুজনে ব্যাগ ভর্তি শপিং হলো?
ব্যাগ ভর্তি শপিংটা এবার হবে, এবার আমরা শপিংটা করব।
হ্যাঁ, এতক্ষণ তো কাজ চললো।
হ্যাঁ, এতক্ষণ আমরা কাজ করছিলাম, কথা বলছিলাম তোমাদের সকলের সাথে, এখন আড্ডা দিচ্ছি। এরপরে অ্যাকচুয়ালি যাবো আমরা, পুরোটা ঘুরে ঘুরে দেখবো নতুন নতুন কি কি পুজোর কালেকশন এসেছে এবং শপিংও করবো।
এবারে পুজোর কি প্ল্যান রয়েছে?
বাড়ির নতুন সদস্য খাওয়া হবে?
হ্যাঁ, পুজোয় দেখো আপ্রাণ চেষ্টা করছি যাতে এখানে থাকতে পারি, because পুজো কলকাতা ছাড়া আমরা কিছু বুঝি না, এবং বম্বেতেও যাদের সাথে বন্ধুত্ব, বম্বেতেও সেখানে যেখানে পুজো হয়, সবার জন্য কলকাতা প্রচন্ড স্পেশাল এবং কলকাতায় সবাই আসতে চায়। যদি আমার সত্যিই কাজ না থাকে, আমি তো চাইবই আমি এখানে থাকতে।
পুজোর আগে তো গণেশ পূজা, তো গণেশ পূজা নিশ্চয়ই মুম্বাইতে করা হবে নাকি এখানে?
হ্যাঁ, গণেশ চতুর্থীর জন্য আমি যাবো বম্বে।
দুজনে পুজোর শপিং কত হলো? একদম কি শুরু হয়ে গেছে, কমপ্লিট নাকি?
আমার তো জাস্ট শুরু হয়েছে, মানে এখনো মানে দু চারটে জিনিস হয়েছে।
আর বাড়ির নতুন সদস্যের জন্য কি কেনা হবে?
আমি এখনো কিছু কিনে উঠতে পারিনি, বাট শুরু করবো।
হ্যাঁ, বাড়ির নতুন সদস্যের জন্য এখনো কিছু কেনা হয়নি, তবে কেনা খুব শিগগিরই শুরু হবে।